স্ত্রীর হকগুলো দেন। এক নাম্বার হক হচ্ছে মহারানা। তাহলে আমার সামনে আজকে যারা এখানে আছেন সবাই স্ত্রীর মহারানা দিয়ে দেবেন, মহারানা রাখবেন না। যারা মহারানা দেন নাই আজকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যান, কষ্ট হোক দিয়ে দেব। আল্লাহ তৌফিক দা বলেন আমিন। জায়গা লিখে দেন, স্বর্ণ গয়না কিনে দেন। যাদের হাতে নাই যে হুজুর আপনার ওয়াজ শুনে মনটা তো চায় যে মোহরটা দিয়ে দেই, কিন্তু হুজুর শ্বশুর পক্ষ তো বড় হারামি, মোহর করছে দশ লাখ। আছে না এমন? যা মাইরে তিনবার বেচলো দশ লাখ হইব না। যার নাই সে তো একটা গুতা ফিরাইয়া দিতে পারে না, শিং তো নাই। তাহলে যে শিং দিয়া গুতাইছে সে হলো জালেম, আর যে গুতা খাইছে সে কি? মাশাআল্লাহ, এই যে ওয়াজ বুঝতেছে, বোঝা গেল জবাব কিছু আসতেছে। যে গুতা মারছে সে কি, আর যে গুতা খাইছে সে কি? আল্লাহ কার পক্ষে? ইয়েস, এটা সবসময় মাথায় রেখেন। এর জন্য হাসরের দিন আল্লাহ দুইটারে তুলব, অন্য মাখলুককে তুলবে না। ওরা মরে গেছে শেষ, ওই ফার্মের মুরগির আল্লাহ তুলবে না, শেষ, মরে গেছে, মানুষ খাইয়া হজম করে টয়লেটে ফালাই দিছে। কিন্তু জালেম আর মাজলুমরে ছাড়বে না, ও দুটারে আল্লাহ তুলবে। আল্লাহ যে মাজলুমের পক্ষে, এটা তো আমরা অগাস্টে বুঝছি, জুলাই আন্দোলনে বুঝি নাই। মাজলুমরা রাস্তা নামছে, আল্লাহর পক্ষ থেকে কি ফয়সালা হয়ে গেল, জালেমরা লেজ তুলে ফালাইয়া গেল। এমন ফালানো ফালাইলো, দুপুরে রান্না করা খাবার খাইয়া পালানোর সময় পায় নাই। নবীজি বলছেন হাসরের ময়দানে উঠবে, ওঠার পর আল্লাহ তাআলা এবার জালেম আর মাজলুম ওই প্রাণীগুলোর মাঝে বিচার করবেন। তিনি বলবেন যে তুই তার কাছে দশটা গুতা পানা আসত, ও চিকন কুকুর, ওই মোটা কুকুরের কাছে তুই দশটা কামড় তুই পাওনা আসত, সে অন্যায় করে তোরা দশটা কামড় দিছে, এই অন্যায় করে দশটা শিং দিয়া গুতা দিছে, এখন আমি তাকে আজকে শিং দেব না, তোকে শিং দিলাম, আজকে তাকে আমি চিকন বানায়া তোরে মোটা বানায়া দিলাম, তুই দশটা গুতা ফিরাইয়া দে, তুই দশটা কামড় ফিরাইয়া দে, ফিরাইয়া নে। তারপর আল্লাহ তাআলার কথার আলোকে শিংওয়ালা গরু শিংবিহীন হইয়া আজকে দশ গুতা খাইতে হবে, আল্লাহ ছাড়বেন। যখন একজন থেকে আরেকজন কেসাস নেবে, কেসাস এটাকে বলা হয় কেসাস, কি বলা হয়? কেসাস, প্রতিশোধ নেবে।
বিচারের পরে আল্লাহ বলবে কুনু তুরাবা, এবার তোমরা মাটিতে মিশে যাও গরু ও কুকুর, তোমাদের জন্য জান্নাতও বানাই নাই, জাহান্নামও বানাই নাই, এজন্য তোমাদের দায়িত্ব শেষ, হিসাব নিকাশ শেষ, এবার মাটির মাঝে মিশে যাও। এই দৃশ্য দেখে সেদিন কাফেরেরা জালেমেরা বলবে, হায় রে, এ কুকুরের মতো গরুর মতো যদি আমরাও মাটিতে মিশে যেতাম তাহলে দোজকে যাওয়া লাগতো না। শুধু মানুষের হকের কারণে কত লোক ধরা খাবে হিসাব নাই। অথচ কইছে যে না, দশ লাখের নিচে আমরা মাইয়া বিয়া দেই না। বাংলাদেশে মহর নামে জুলুম চলছে, মহর নামে একটা ব্যবসা চলছে, ঠিক না? এটা বড় খারাপ, বড় খারাপ জিনিস এটা। আপনার কলিজার টুকরা মেয়েটাকে একটা ছেলের হাতে তুলে দিলেন, আর বিয়ের দিন থেকে ছেলেটার উপর জুলুম শুরু করলেন, এমন পরিমাণ মোহর চাপায়া দিলেন যা দেওয়ার সামর্থ্য তার নাই। এটা কেমন হলো ভাই? মেয়ের বাবারা এটা করবেন না। আত্মীয় শব্দটা নাকি আত্মা থেকে এসেছে, বাংলাতেও শব্দের রূপান্তর হয়। আত্মা থেকে আত্মীয়তার সম্পর্ক, যার সাথে আত্মার বন্ধ হয়, আত্মার বন্ধন তৈরি হয় বিবাহের মাধ্যমে, তার উপর জুলুম করা এটা কোনো আত্মীয়ের জন্য মানায় না, এটা আত্মীয়তা না, এটা চরম জুলুমের পর্যায়ে চলে যায়। কি বলবেন যে হুজুর মোহর বেশি না হইলে তালাক বেড়ে যাবে? মোহর বেশি কেন করে? তালাক যেন দিতে না পারে, আর তালাক দিলে মামলা দিয়ে দেবো। বিয়ের আগে মামলা চিন্তা, আপনি তো খারাপ মানুষ যে বিয়ে দিলেন না এর আগে মামলা, জামাইরে ফাঁসাই দিবেন মামলা, এই চিন্তা মাথা আগে ঢুকে গেল। এই জাতীয় সম্পর্কে আল্লাহর রহমত থাকে না। মনে রাখবেন, মোহর দিয়ে কখনো বিবাহ টিকবে না, এটা ভুল চিন্তা আপনাদের। এখানে দাড়ি পাকা মুরব্বী অনেকে আছেন, আমার বাবার বয়সী, আমার চাচার বয়সী, আপনারা একটু পিছনে যান, মুরব্বীদের সাথে কথা বলেন। আজ থেকে পঞ্চাশ বছর আগে মোহরানা কত ছিল? পাঁচ হাজার, দশ হাজার, দুই হাজার, এক হাজার। আরে আজকে যে কাবিন রেজিস্ট্রি করে, আজ থেকে পঞ্চাশ বছর আগে তো সিস্টেমটাই ছিল না। তখন কি সব বিয়ে ভেঙে গেছিল? আর এখন দশ লাখ পাঁচ লাখ যতই হোক বিয়ে ভাঙ্গে কম না বেশি? এ মোহর বিবাহ ধরে রাখতে পারে না। এখন আপনি বলবেন যে হুজুর কি করতাম, দশ লাখ তো লেখা লাইছি, তখন তো ঠেলা ছোট করছি, যা কপালে যা আছে দশ লাখ যান। এখন আপনি যে বলতেছেন এটা দিতে হবে, দেব থেকে? আপনাকে আমি বলবো বাড়িতে যান, স্ত্রীর সাথে কথা বলুন। কোরআনে আল্লাহ তাআলা বলছেন সূরা নেসার শুরুর দিকে, যদি মোহর নির্ধারণ হওয়ার পরেও স্ত্রী কিছু কমিয়ে দিতে চায়, স্ত্রীর সে অধিকার আছে।
আপনি আপনার স্ত্রীকে বলুন গিয়ে, পাঁচ লাখ টাকা, সাত লাখ, দশ লাখ টাকা, তিন লাখ টাকা মোহর, তুমি তো জানো এত টাকা আমার ইনকাম নাই, তবে তোমার প্রতি আমার ভালোবাসার কোনো ঘাটতি নাই। যদি অবস্থায় আমি মরে যাই মোহর কেমনে পরিশোধ হবে? জায়গা জমিনও তো নাই যে বেচ্চা তোমারে দেবে। হাসরের ময়দান আমারে জেনাকারের কাতারে দাঁড়াইয়া দাঁড় করাইও না। এখন তোমার সাথে আমার মিউচুয়াল কন্ট্রাক্ট, আপোষ কন্ট্রাক্ট। আপোষটা হবে আমার যতটুকু সামর্থ্য আছে আমি মোহরটা তোমারে দিতে চাই, এখন পাঁচ লাখ তো পারবো না, তুমি আমারে কত মাফ করবা? সে যদি বলে ঠিক আছে যান তিন লাখ দেন, দুই লাখ দেন, এক লাখ দেন। এরপরে সে যদি বলে যে বাকি দুই লাখ তিন লাখ যে আছে, যদি আল্লাহ আপনারে কোনোদিন সামর্থ্য দেয় আপনি আমারে দিয়েন, যদি এর আগে মরে যান আমার কোনো হক আর প্রাপ্য নাই, আমি দাবি রাখলাম না। তাহলে আখেরাতে আশা করা যায় কমপক্ষে মোহরের মামলার আসামি হবেন না। ওদেরকেও আজকে বুঝে আসছে? ইয়েস, মোহর দিয়ে দেবেন। স্ত্রীর হক, তাকে ভরণ পোষণ করতে হবে। আলহামদুলিল্লাহ এটা আমরা করি, করা উচিত। তাকে প্রাইভেসি মেনটেন করার জন্য আলাদা একটা রুম দিতে হবে। যৌথ ফ্যামিলিতে দেবর, বাসুর, দেবরের জামাই, ননদের ননদের জামাই, এরপরে আপনার অমুকের জামাই, সব একসাথে থাকে, পর্দার কোনো পরিবেশ নাই। যে স্বামী স্ত্রীকে বেপর্দায় রাখবে সে স্বামীর নাম হলো দায়ুস। দায়ুস শব্দটা কি আপনারা শুনেছেন? বাংলাদেশে দায়ুস বলতে কিন্তু মহিলাদেরকে বোঝায়, এটা ভুল বুঝ। কোন মহিলা যদি উল্টা পাল্টা চলে তখন আমরা পুরুষেরা মন্তব্য করি কই একটা দায়ুস মহিলা রে, অথচ দায়ুস শব্দটাই হচ্ছে পুরুষবাচক শব্দ, দায়ুস নারীবাচক শব্দই না। قال رسول الله صلى الله عليه وسلم الديوس لا يدخل الجنة, দায়ুস জান্নাতে যাবে না। লা ইয়াদখুলু বলছে, লা তাদখুলু বলে নাই, ইয়াদখুলু মুযাক্কার সিগা, পুরুষের শব্দ। দায়ুস জান্নাতে যাবে না। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ ফামাদ দায়ুস, হুজুর দায়ুসটা কে? নবীজি তখন জবাব দেন, লা ইউবালি মান ইয়াদখুলু ফি বাইতিহি, দায়ুস তো হলো সেই পুরুষ যেই পুরুষের ঘরে কে আসলো কে গেল, তার মেয়েটা অন্য পুরুষের সাথে প্রেম করে এবং নিজে নিজের যুবতী মেয়েটাকে কলেজে পড়ুয়া ছেলের কাছে একা একা প্রাইভেট পড়তে দেয়। মেয়ে পর্দা করে না বাবা দায়ুস, বোন পর্দা করে না ভাই দায়ুস, স্ত্রী পর্দা করে না স্বামী দায়ুস, মেয়ে পর্দা করবে না মেয়ের বাবা দায়ুস হয়ে যায়। আর যে দায়ুস হয় সে আল্লাহর জান্নাতে যেতে পারবে না।
নিজের ক্লাস টেনে পড়ুয়া নাইনে পড়ুয়া মেয়েটা কলেজের পোলার কাছে প্রাইভেট পড়তে দেয়, এমন লোক কিশোরগঞ্জে আসেনি? গান শিখা, গানের মাস্টারের কাছে দিয়ে দেয়, সারে গামা ফা শিখাচ্ছে। দেবরের সাথে পর্দা করছে না, বাসুরের সাথে পর্দা করছে না, এ নিয়ে স্বামীর কোনো মাথা ব্যথা নাই। আপনি স্বামী, আপনি দায়ুস। এই জন্য নিজের স্ত্রীকে পর্দা রাখার চেষ্টা করতে হবে। পর্দায় রাখা, পর্দায় থাকতে দেয়া, এটা নারীর হক, নারীর অধিকার, স্বামীর অধিকার, স্ত্রীর অধিকার, প্রিয় ভাইরা ভাই বোনের অধিকার, হক। বাপ মরছে পাঁচ বছর, মা মরছে সাত বছর, এখনো বোনের হক দেয় না, নিজে খায় বোনের হক, এমন জালেম আছে কিনা? আছে। ক্ষমতা আছে, ক্ষমতার প্রভাব খাটায়া এ কিশোরগঞ্জ শহরে যখন দোকানের ওয়াল তুলছে তখন এক হাত ভিতরে ঠেল্লা তুলে লাইছে। আগে আওয়ামী লীগ করতে, এখন দেশে নাই, বিএনপি এবং অন্যরা ক্ষমতায়, তাই চান্স কাজে লাগাও, বেড়ার দোকান দখল করো। যারা আওয়ামী লীগের আমলে নেতা ছিল, কত বিএনপি ওয়ালার বাড়িঘর দখল করছো। এই সংস্কৃতি আমাদের দেশে একটা নোংরা সংস্কৃতি। নবীজি বলছেন, যে ব্যক্তি অন্যের একটু এক টুকরা জমি, এক বিগত জমি অন্যায়ভাবে গ্রাস করলো, আল্লাহ হাসরের দিন সেটাকে সাত গুণ বড় করে গলায় ঝুলাই দেবে। এই জন্য যারা মানুষের হক নষ্ট করে না, ভাই হইয়া ভাইয়ের হক, মা বাবা মরে গেছে বোনের হক দেয় না, অন্যের জমি দখল করেন, জাল দলিল করেন, হাজী সাহেব মাথার মাঝে টুপি, মাথায় টুপি নিয়া জমিন কুফাইয়া আইল বাঁকা করে লায়। ওই যে খেতে নাঙ্গল যখন দেয়, নাঙ্গল এমন ভাবে গুতা লাগায় যে ক্ষেতের আইল বড় হয়ে গেছে, সাইড হয়ে গেছে। মনে মনে ভাবে ক্ষেত তিরিশ ফুট লম্বা, চল্লিশ ফুট লম্বা, যদি আমি চার আঙ্গুল কইরাও পারি তাহলে তো মোটামুটি আধা শতক হয়ে যায়। ফজরের নামাজ পড়ে মাথায় টুপি, কোদাল হাতে নিয়ে খেতে গেছে, নারে তাকবীর আল্লাহু আকবর কইয়া কোপ মারে, আইল অর্ধেক কেটে লায়। এমন কিছু জালেম আছে না নাই? আমি এই জাতীয় ভাইদেরকে বলি, ভাই আল্লাহ তো আপনি বিশ্বাস করেন, আখেরাতে বিশ্বাস করেন, তাই তো নামাজ কালাম পড়ছেন। এই যে মানুষের জমি দখল করলেন, হক দখল করলেন, এজন্য আপনি একটু দিয়ে দিছি, দেয়ার চিন্তা নাই, তাহলে হাসরের দিন সে জেনাকারের কাতারে দাঁড়াবে। এখনো বউয়ের হক দেন নাই, মোহর দেন নাই, এমন স্বামী আজকের মাহফিলে দুই চারজন আসেনি? কয় না, কয় না, কইলেন নিজের গায়ে ফরে। এমন স্বামী এখানে আছে দুই চারজন? যে স্বামী স্ত্রীর মোহর দেয় নাই সে স্বামী না, সে আসামি।
স্বামী না আসামি? বুড়া হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে, এখনো মোহর দেয় নাই। চালাক মানুষ কইয়া যায় যে আমি মরে গেলে তোমার ওই তিন শতক জমি ওইটা তুমি নিও। আরে ভাই, মইরা গেলে জমির মালিক আপনি থাকেননি, তো কারটা কেডা নিল? স্ত্রীর হক আদায় করুন। স্বামী এবং স্ত্রীর সম্পর্ক এটা আল্লাহর জান্নাত থেকে শুরু হয়েছে। পৃথিবীর প্রথম সম্পর্কের নাম হচ্ছে বিবাহ। আদম এবং হাওয়া আলাইহিমাস সালাম তাদের বিবাহ পড়িয়েছেন স্বয়ং আল্লাহ। পৃথিবীর প্রথম সম্পর্ক বিবাহ। প্রথম সম্পর্ক মা বাবা না, আদমের কোনো মা ছিল না, পরেরটা আপনারা কন না, বাবা ছিল না। হাওয়া আলাইহিস সালামের কোনো মা ছিল না, কোনো বাবা ছিল না। পৃথিবীর প্রথম সম্পর্ক মা বাবার সাথে নয়, প্রথম সম্পর্ক হচ্ছে আদম হাওয়ার সম্পর্ক। আদম হলো স্বামী, মা হাওয়া হলো স্ত্রী। আল্লাহ নিজে জান্নাতে বিবাহ পড়াইয়া আল্লাহ বলছি, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ও আদম তোমার স্ত্রীকে নিয়ে জান্নাতে থাকো। এখন স্বামী এবং স্ত্রীর হক খুবই গুরুত্বপূর্ণ। এখন স্বামীর কি কি হক আছে, স্ত্রীর কি কি হক আছে, হকের উপর আমার আলাদা লেখা এটা বই, এটা আমার লেখা আলহামদুলিল্লাহ। এটার মাঝে আমি সন্তানের হক, মা বাবার হক, স্বামীর হক, স্ত্রীর হক, প্রতিবেশীর হক, মানে হক নিয়ে যত দিক আছে, এই বইটা মোটামুটি তিনশো বিয়াল্লিশ পৃষ্ঠা বড় বই, আমি সব হক এটা টানছি আলহামদুলিল্লাহ। এই বইটা আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত পড়বেন, তাহলে আপনার উপরে মাখলুকাতের কার কি হক আছে আশা করি আপনি বুঝবেন। কারণ কারো হক যদি আপনি না দিয়া মরে যান, হাসরের ময়দানে কিন্তু আল্লাহ এটা তারে মনে করাইয়া দেবে, দিয়া বলবে আমি তো ন্যায় বিচারক, এই জন্য সে যে তোমার হক মারছে এটা আমি তোমারে স্মরণ করাইয়া দিলাম, এখন তুমি আমার কাছে বিচার চাও। তাই গোপনে টাকা মাইরা দিয়ে অনেকে খুশি হয় না, মুসকি মুসকি হাসে, যাক টেরই পাইছে না। এমন লোক আসেনি? মুস্কি হাসার কোনো কারণ নাই, কেউ দেখে নাই, একজনে দেখে, তিনি কে? হ্যাঁ, দুই নাম্বারই করছেন তো, টেরই পায় নাই। এবং আমরা অনেক দুই নাম্বারই আসলে টেরও পাই না। আচ্ছা, লবণের গায়ে লেখা থাকে, লবণের প্যাকেটে এক কেজি লেখা থাকেনি ভাই? কথা কই না করলে মজা লেখা না, লেখা থাকেনি। আচ্ছা, কেজি বাড়িতে আনছা কয়জনে মাপছেন? আচ্ছা, আমরা মাপছি কোনোদিন? এখন বেটা যদি নয়শো গ্রাম দিয়ে এক কেজি লেখে, আমরা কেউ টেরই পাইলাম না উনি আমার একশো গ্রাম ঠকাইছে। এক কেজি লেখা আছে, নয়শো গ্রাম দিছে, সাড়ে নয়শো গ্রাম দিছে। এখন আমি তো ঠকে গেলাম, কিন্তু হাসরের দিন আল্লাহ আমারে মনে করাই দেবে যে লবণওয়ালার কাছে তুই এতটুকু ফানা আছ, আমার কাছে ক। আমার বাড়ি কুমিল্লার চোদ্দ গ্রাম। দু হাজার তিন এবং চারের দিকে আমি ব্রাহ্মণবাড়িয়া চাকরি করতাম, একটা কামেল মাদ্রাসা, ফাজিল মাদ্রাসা আমি লেকচারার ছিলাম। পরে আমি ঢাকায় আসি। তো একদিন বাড়িতে যাচ্ছি, আমি মিয়াবাজার একটা এলাকা আছে, একটা বাজার আছে বড়, ওখানে নেমে আমি গোস্ত কিনলাম। যতটুকু মনে পড়ে দু কেজি বা তিন কেজি গোস্ত কিনলাম। বাড়ি যাচ্ছি তো, তো গোস্তওয়ালারে আমি টাকা দেওয়ার সময় আমি বলতেছি, ভাই দাম দর তো করলাম, আপনি কয়টা টাকা কম নেন? টাকা দেওয়ার সময় বলছি কিছু কম নেন। গোস্তওয়ালা আমারও জবাব দেয়, হুজুর আপনার ওজনে কম দেই নাই, তো কম নেব কেন? তখন আমি বললাম যে ভাই ওজনে কি মানুষকে আবার কম দেয় নাকি? কয় হ্যাঁ সবাইরে কম দেয়, আপনারে শুধু দেয় নাই। বুঝলেন? তা আমি কইলাম ভাই ওজনে কম দেন, আমারে দেন নাই। বললো হুজুর আমরা যখন কম দেই কেউ টেরই পায় না, আমাদের হাতে এমন ইয়ে আছে। এটা বলে আমারও বলতেছে আপনারে যে গোস্ত দিলাম, আমি যদি চাই যে পাল্লা সমান করতে সমান করতে পারবো, আবার যদি ধরে আমি চাই যে আপনার এখানে পাল্লা গোস্ত বেশি আছে বেশি দেখাইতে পারবো। আমি কই কেমনে? এরপরে হে দেখাইছে, আমি অবাক হলাম, ঠিকই পাল্লা একবারে ভারী হয়ে যাচ্ছে নিচের দিকে। আমি বললাম ভাই কেমনে কি? কয় আপনার এই ব্যবসা শিখামো না, এটা আমাদের হাতের খেলা, কম দিল টের পায় না, এমন ভাবে ঠকাবে আপনি বুঝতেই পারবেন না। ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। সূরা নাবার শেষ আয়াত, শেষ আয়াতের শেষ অংশ। হাসরের দিন কিছু মানুষ আল্লাহর সামনে